নমস্কার বন্ধুরা, সবাই আশা করি কেমন আছেন, ভালো আছেন। Lakshmi Chowdhury মনীষ ব্লগে সবাইকে স্বাগতম। এখানে দেখতে পাচ্ছ একটা বাটি, বাটির ভেতরে আটার রুটি যে করে সেই আটা রয়েছে, একটু লবণ রয়েছে, আর এখানে আমি একটুখানি সামান্য একটু ময়দা অল্প ছিল, সে না আটা ময়দা মিক্সড করে দিয়ে এটাকে একটা পেস্ট করব ভালো করে। একটা ফুটবলের মতন রুটি তৈরি হবে, তোমরা দেখতেই পাবে। এটাকে ভালো করে জলে আমি গুলে নেব, না মোটা হবে না বেশি পাতলা হবে, সেরকম সাইজে তোমার হচ্ছে এই ব্যাটারটা তৈরি করতে হবে। আর তোমার হচ্ছে এটা কোনো বেলতে হবে না, জলে গুলেই রুটিটা হবে। তো আমি ততক্ষণ এটা ভালো করে জলে গুলবো, কিন্তু একটার জন্য দানা না থাকে সেটা তোমাকে খেয়াল রাখতে হবে। একটা কড়াই কিন্তু দিয়ে দিয়েছি প্যান, আর আমি একটুখানি সাদা তেল দিয়েছি। এবার এই তেলটাকে আমি একটা টিস্যু দিয়ে ভালো করে চারপাশটাকে এরকম করে দিয়ে দেবো। এখানে তোমাদের কিন্তু খেলাতে পারি বেশি তেল দেওয়া যাবে না, বেশি তেল দিলে কিন্তু রুটিগুলো ফুলবে না, এটা তোমাকে খেয়াল রাখতে হবে। আর আঁচটাকে কিন্তু বেশ বাড়িয়ে গরম করে নিতে হবে তাওয়াটাকে। আমি কিন্তু করে নিয়েছি। আর ঠিক এরকম কিন্তু বেশি পাতলাও না বেশি মোটাও না, এরকমভাবে নেবে। এবারে আমি চুলার আঁচটাকে কমিয়ে দেবো একদম। এবার আমি এর ভেতরে দিয়ে দেবো অল্প পরিমাণে, এটাকে দিয়েছি। এবার এটাকে আমি একটু ঘুরিয়ে দেবো। ঘুরিয়ে দিলাম এক পিঠ হলে, তারপর আমি যখন এই পিঠটা ফুলে উঠবে তখন আমি রুটিটাকে চেঞ্জ করবো আর একটু মিডিয়াম সাইজে দিয়ে দেবো। হাই ফ্লেম না, একটু মিডিয়াম সাইজে দিয়ে রুটিটাকে করতে হবে। তাহলে দেখো রুটিটা কিন্তু ওপর থেকে দেখো ফুলছে, তোমরা ভালো করে দেখো রুটিটা কিন্তু আমার ফুলছে। একটু খেয়াল করলে কিন্তু প্রত্যেক কটা রুটি কিন্তু ফুলে টোপা টোপা হয়ে যাবে। দেখো আমার কিন্তু রুটিটাকে ফুলে গেছে উপরটা, দেখো। আমি এবারে উল্টে দেবো ওই পিঠে।
এখনো হয়নি, ওই পিঠটা যেন উল্টাচ্ছি না, আর একটু হোক, তারপর আমি ওই পিঠটা উল্টে দেবো। উল্টে দিলে দু পিঠটাই সুন্দর করে ফুলে ফুলে উঠবে রুটিগুলো। তো রুটিগুলো কিন্তু ওই পিঠটা হলে তারপরে আমি উল্টে দেবো। তোমরা দেখতে পেয়েছো যে রুটিগুলো কিন্তু ফুলেছে। আমি কিন্তু অনেকগুলো রুটি করে নিয়েছি তোমাদের দেখানোর জন্য। এই দেখো, আমি তো রুটিগুলো প্রত্যেক কটা রুটি কিন্তু ফুলবে এবং খেতে কিন্তু খুব সুন্দর হবে। একটু ধৈর্য ধরে করতে হবে, ধৈর্য ধরে করে এটাকে উল্টে দিতে হবে। একদম কালার চেঞ্জ হবে, তারপরে কিন্তু আমি রুটিগুলো উল্টাবো। বেশি হাই ফ্লেমেও না, একেবারে লোতেও না, এটা মিডিয়ামে তোমাকে দিয়ে করতে হবে। দেখো আমি এখানে দেখো ভেজে নিয়েছি, এটাও ফুলেছে, দেখতে পাচ্ছ। আমি এখানে প্রত্যেকটা রুটি কিন্তু এরকম করে কিন্তু ভেজে ফুলে উঠবে। হয়ে গেছে। তখন কিন্তু আমি এই পিঠটাকে এরকম চিপে চিপে এরকম করে আমি ফুলিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এইভাবেই করে নেবে, একেবারে বেশি হাইতে ভাজতে যাবে না, তাহলে পুড়ে যাবে রুটিগুলো। এরকম চিপে চিপে দেবে। আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো, ফলো করো। দু পিঠ কিন্তু এরকম চিপে চিপে দেবে, এরকম ফুলে উঠবে। আমার প্রত্যেকটা রুটি কিন্তু ফুলেছে। দেখো আমি কতগুলো রুটি করেছি, প্রত্যেক কটা রুটি আমার ফুলে। দেখো আমি প্রত্যেকটা রুটি আমি দেখিয়ে দিচ্ছি। আর দেখো এগুলো কিন্তু ছিঁড়েও দেখাচ্ছি, দেখো কত সুন্দর কিন্তু নরম হয়েছে, দেখতে পাচ্ছ? এরকমভাবে তোমরা করে নিও। আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো, ফলো করো। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থেকো।